ফান থুড়া খাইছি, আবার থুড়া খাইতে রাখি। সারাটা দিন তো ফানর উপরেও আমি বাঁচিয়া আছি। কিতা করতাম? এই বকতে বকতে বৌমা ইগুরে লইয়া কুনতা বুঝে না, মাথার মধ্যে গোবর ভরা।
মা, ও মা।
কিতা অইছে?
একটা জিনিস কইতাম করি আইছি।
কও, কিতা অইছে?
দেখো না, এই পেটিকুটটা মানে ছিঁড়ি গেছে, ইয়ো নাই, ফিতাও নাই, বাক্কা ছিঁড়া আছে, আর ফিতাও নাই। আমার দুইটা পেটিকুট কিনা দেই না, আর নাই তো পেটিকুট।
পেটিকুট পরার নাই ঘরো?
নাই, এই ছিঁড়ি গেছে এইটা।
ছিঁড়ি গেছে, নতুন পেটিকুট লাগে।
ওইটা কিতা করমু? পেটিকুট ছাড়া তো শাড়ি লাগানো যাইতই না।
আচ্ছা ঠিক আছে, পেটিকুটটা রাইখা যাও, আমি তোমারে সিস্টেম করতাছি, পেটিকুট রাইখা যাও তুমি।
মা, দিবায় নি দুইটা কিনিয়া?
আরে বাবা, আমি কইছি তো আমি ব্যবস্থা করতাছি, তে অত চিল্লাইতাছো কিতা লাইগা? তুমি পেটিকুট রাখিয়া গেছো, যাও, তোমার পেটিকুট লাগে তো আমি দিয়া
ওই একটা লাল, একটা সাদা বা সবুজ একটা কিনিয়া দিলাইও।
আচ্ছা যাও, কালারিং কালারিং পেটিকুট দিমু তোমার।
শাড়ির লগে ম্যাচিং করিয়া লাগাইতে লাগবো তো।
আয়, আয়, ঠিক আছে। যে না শাড়ি পরো, শাড়ির লগে আবার ম্যাচিং পেটিকুট লাগে, সিনেমা ভবনের ফইতা লাগে না। আমরা এক পেটিকুট দিয়া 10টা শাড়ি ফইরা আমরা কুলাইছি শ্বশুর বাড়ি। আর ওখানে রাইছেন কালারিং কালারিং তেরের পেটিকুট লাগে, শাড়ির লগে ম্যাচিং ব্লাউজ লাগে। আরে ডিজিটাল জমানা রে, তাই আবার নতুন পেটিকুট লাগে, তাই আমি নতুন পেটিকুট দিতাছি। কি কষ্টে সংসার একটা আমি উঠাইছি আমি জানি, তাই পেটিকুট লাগে। ও থুড়া এক জায়গা ছিড়ছে, আর তাই বলে পেটিকুট লাগে। ও আমরা আগে ওলা করতাম। বালিশর উষার এই গাড়ি জায়গাটা লইলে লইতে হইব আমার। কত কল কবজা করিয়া সংসার এখান তোরে উঠাইছি, তা এখনোর যুগর উড়িনতে, তা দেখার আগে তারা সংসার ত্যাগ দিয়া যাইবা গিয়া। ওই তো এই জায়গার টুকরা দিয়া অই দিব গিয়া আমার। হ্যাঁ, এই জায়গার মাপে পুরা অই দিব। সিলাই করার তো বই গেছি, এই সুইগু তো আর আমার মাথাত ঢুকে না, কোন দিকে ঢুকাইতে, হ্যাঁ, ওই তো ঢুকছে না। এই তো এক মানে মহাভারতর যুদ্ধ। সুই ঢুকানিত লাগলে আমার চউখ একখান টেড়া বেড়া হইয়া যায় গিয়া। সুই সিলাই তো পারি, কিন্তু সুই আর ঢুকাইতে পারি না। হায় রে চউখ গেলে গিয়া বয়সর আগে। ও ঢুকছে, ও ঢুকছে, ও জাগাত জাগাত আইছে। হ্যাঁ, কত সিলাই করলাম, এখন চউখে সাথ দেয় না, নাইলে টেইলারে আমারে দেখে ডরাইতো। ওলা হাত তো স্পিড আসলো। আর লেফালা আর বালিশালা বেটা আইলে মানে মাথা তেল দিত, আর আমি তারা এক বক্কি, আমি দুই বক্কি দিয়ে একবারে তারা 5 মিনিটের ভিতরে আমি উষা সেলাই কইরা ফালাই দিছি। আস্তা বাবা পেটিকুট দেখো, খালি তাই নিচটা একটু লড়ছে, তাই কয় নতুন পেটিকুট লইতো। দেখো, ও গাড়ি জায়গা যদি নিচের দিকে লাগাই দেয়, তো পেটিকুট বালা। শাড়ির নিচে পেটিকুট আবার খেয়ে দেখালো। ঠারও পাই না চোখে।
মা, ও মা।
কিতা?
একটু টাকা দিলে তো আমি গিয়া টাউন থাকি গিয়া লই আইলাম নে দুইটা পেটিকুট। পেটিকুট দুইটা আনলাম নে।
ওই দেখো, তোমার পেটিকুট এখন আমি ঠিক কইরা দিলাইতাছি। অখন ওই জায়গাটাই তো তোমার নষ্ট হইছিল।
এই জায়গাটাই না নি তোমার ছিঁড়ি গেছিল?
ওই।
ওই তো আমি এখন বালিশর গাড়ি জায়গা যেটা থাকে উষারর, ও জায়গাটা যে তলটা সেলাই কইরা দিতাছি। শাড়ির নিচে পরবাই আর পেটিকুট খেয়ে দেখার ছিড়া।
দুইটা কিনলে কিতা হইছে মা?
শুনো, একটা কথা শিখাইয়া দেই, বহুত কষ্ট করে সংসারে গুতারে আমি ওরকম করে মুঠ বাইন্দা বাইন্দা চইল্লা উপরের দিকে উঠাইছি, আর তুমি এমনে সেমনে পয়সা ফেলাইয়া আমার সংসারটারে বেপথে নিবে, হইতো না। শাশুড়ি থাকতে শিখো, সংসার কিরকম টাইট মাইরা ধইরা রাখতে লাগে, বুঝছো? শিক্ষা রাখো। এটা ছোটখাটো জিনিসের লগে টাউন করে দৌড়াইতে লাগতো না। যেলা কইছি, ওলা করবাই। আর তোমার পেটিকুট লাগে তো ও দিলইতাছি, 5টা মিনিট দাঁড়াও, শাড়ির লগে পরবাই। কালারিং পেটিকুট লাগে আবার তাই। ওই কোন কালার লাগে, কালারও কইরা দিতে পারমু আমি, আমার মধ্যে সব ট্যালেন্ট আছে।
এত কঞ্জুস শাশুড়ি গো, আইয়া যে আমার কপালো যাইয়া পড়ছে যে, মই ঘুমাই মরার সময় মনে হয় সব নিয়া যাইবো গিয়া শ্মশানের মধ্যে। এত কই মানে মাথা মনে হয় কিতা করে না আমার, আর এই থাকলে আরো মাথা খারাপ হয়ে যাইবো আমার।
ঘরর রান্দিতায় না কিতা করতায়, কোন বাজু দেখতায়, মানে শান্তি নাই আমার, শান্তি নাই। কপালটার মধ্যে যে কিতা লইয়া আইছি, ছেলের বউ ঘুরে আনিয়াও আমার শান্তি হইছে না। বৌমা, ও বৌমা, ওদিকে আউছেন, শুইনা যাও একটু। পাকঘরো ঢুকলে তোমরার গ্ল্যামার যায় গিয়া, এখনোর যুগর ফুরিন্তর পাকঘরো ঢুকতে চাও না, একটু ওদিকে আও।
আইরাম। ইস, মাটা মনে হয় পাকঘরো গেছে গিয়া মনে হয়। এর লাগি ডাকের আমার, আমি তো কিচ্ছু রাঁধতেও পারি না, কিচ্ছু না, আমি তো খালি রিলস বানাইতে পারি, খালি ফটো উঠতে পারি। ওখানে রান্দার কথা কইলে আমি কি করমু? ইস, আবার আমার মাথার চুলগুলো পুরা ছিড়িয়া খাইলাইবো এখন। ইস, যাই দেখি কিতা করে।
একটা বেশি হইয়া
মা, আপনি ডাকছেন আমারে?
ওরে গো মাই, তোমরারে তো ডাকিয়া ডাকিয়া পাকঘরো ঢুকাইতে লাগে নিমন্ত্রণ দিয়া, এমনি তো মনের ইচ্ছায় ঢুকো না।
আচ্ছা, মা, বাটিতে ডাইল বসাইছো কেনে?
শিক্ষা রাখো কিছুটা, বুঝছো? শাশুড়ি থাকতে থাকতে সব শিক্ষা রাখো। বাটির ডাল বইছি, বাটির তল হইলো পাতলা, গ্যাস ফট করিয়া লাগবো, ডাইল ফুইটা যাইবো। আর কড়াইর মধ্যে বইলে কড়াইর নিচ থাকে গাড়ি, গ্যাস খাইবো বেশি। তে বুদ্ধিটা কামো লাগে না নি? হ্যাঁ, শিক্ষা রাখো।
কঞ্জুস শাশুড়ি, জিন্দেগি দেখছি না এরকম। মা, এটা কিতা কররায়?
<laughs> তোমরা তো এটা বাপর যুগে দেখছলাই না, তোমরা তো ডিজিটাল জমানার ফুয়া ফুরিন। খাটল বিচি, খাটল বিচিরে সেকিয়া খাইছলাই নি কোনোদিন?
মা, এটা তো আমি দেখছিও না।
দেখছো না? কাটল খাও, কাটলর ভিতরের সার দেখছো না? আমরা কাটলও খাই, কাটলর বিচিও খাই, খালি বাকল খান ফালাই দেই। কাটলর বিচিরে সেকিয়া এখন কাটল বিচির চাটনি বানাইমু চেঁচিয়া। তুমি দেখিয়া রাখো।
এটা কেমনে ছেঁচবায়?
ছেঁচমু, তোমার মাথা আর আমার মাথা মিলে দুইটারে বাইরে মারমু আর উচেচা হই যাব। সকলতা শিখাইতাম।
ভালা কথা কইলো, খারাপ দিকে গালি
শুনো, শুনো, কিতা কইরাম? আটা আগুয়ানো, তোমার বাবার লাগিয়া রুটি বানাইতে লাগবো রাত্রে, তাইন রুটি দিয়ে ডাইল দিয়া খাইন।
মা, আটা দিয়া কিতা করতায়?
আও দেখো, আটার কথা এখন কইছে, আবার কয় কিতা করতাম? আটা আনি আমার মুখো মারো, মুখো।
মরিচ দুইটা বেশি কইরা দেই, জাল না হইলে তো আমি আবার খাইতে পারি না, টনটনা জাল হইতে লাগে। ইটা কিতা করছো?
মা।
মা, ইটা কিতা করছো তুমি আমারে?
আপনে তো কইলে আপনার মুখো মারতাম।
মারো, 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 মারো। বাবা! ওরে মা, আমার মুখে সুখে ভরাইয়া শেষ কইরা ফালাই দিছে। কিতা কই, কিতা বুঝে? নাকের ভিতরে তো লই লইছে গো সোনা। দেখো কতটা আটা ফালাইছে মাটিত, আমার দুই দিনর রুটি খাইবার আটা ফালাই দিছে গো। ইস, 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 আমার বউয়াইন্তরে লইয়া তুমি কিতা মাততায় গো? ইটার মাথাত গোবর বড়।
মা, আপনে তো কইলে আপনার মুখে মারতাম।
হায় রে রাধা গোবিন্দ, আমার চশমা উশমা পুরো ঝাপসা করিয়া ফালাই দিছে। তোমারে আমি কইছি নি আমার মুখো মারতায় কইছি, তাহলে তো তুমি আমার মুখো মারি দিছো। এখন যদি কইতাম জুতা দিয়া মারো, জুতা দিয়া মাইরে দিলাই নে। মাথার মধ্যে বুদ্ধি নাই কিচ্ছু। হ্যাঁ? দেখো, না, মুখে ঢুকাই ফেলাইছে রে গো মাই। শেষ, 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 শেষ। এই যাও, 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 তুমি পাকঘর থেকে বাইরো, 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 কইছি, বাইরো।
এই গো, কার আবার ফোন আইছে? মা, এটা তো পার্সেলওয়ালা মনে হয়। আজকে তো আমার পার্সেল আওয়ার কথা গো। হ্যালো, হ্যাঁ দাদা, কও। না, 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 আমার ঘরো আনিও না, আমার ঘরো আনিও না। না, না, আমার ঘরো মা, আমার শাশুড়ি দেখলে আমি তো শেষ। একটা কাজ করো, ওই যে মা সারদা হোস্টেলে আমি ফোন করিয়া কই দিলাম, ওই অর্ডার দিলাম, তাইর নাম্বারও ফোন করিয়া তাইর খানো দিলাও, বুঝছো? আমি অনলাইনে আমি তোমার পেমেন্ট করলাম। অনলাইনে যদি আমি কাপড় আনাইছি যদি দেখতো, মা আমারে তো পুরা শেষ করে দিল, আমার এমন কিপটা যে শাশুড়ি।
আটা দিয়া মুখ একখান তোরে বুতা কইরা দিছে, পান না খাইলে হইতো না, আস্তা পান ফালাইতে লাগছে, নাকে মুখে ঢুকাই দিছে আটা। হ্যাঁ, গোবর ভর্তি আমার বউর মাথার মধ্যে। কিতা কই আর কিতা বুঝে। ছি, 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 রাধা গোবিন্দ, আমার কপালে যে এইরকম একটা বউ জুটিব আমি ভাবছিলাম না। কিলা আমি কিপটা শাশুড়ি, হ্যাঁ? আর তাই কিতা বাইর হইছে। আটা কতলা খাওয়াই দিছে আমার মুখের মধ্যে।
মা?
আবার কিতা আটা মাখতাই করে আইছো নি? কও কিতা হইছে?
মা, মানে আজকে ওই যে আমার বান্ধবীগুর বিয়া আছে আর কি, একটু পার্লারে যদি একটু সাজলে ভালা আছলো।
কিতা? পার্লারো সাজতায় তুমি? তোমার সাহস তো কম না।
খালি 500 টাকা লাগে।
500 টাকা? ও রাধা গোবিন্দ, তাই কয় 500 টাকা দিয়ে সাজতো, 500 টাকা জানো নি? বাংলা কয়টা নোট হয়? 100, 100, 100, 100, 100 করিয়া পাঁচখান নোট হয়।
সবে তো সাজিয়েই আইবো।
সবে সাজিয়ে আইবো দেখে তুমিও সাজতায়, সবে ফাল মারবো দেখে তুমিও ফাল মারতায়। সাজন কিতা ঘরো হয় না? তুমি যে পার্লারো সাজতায় কইরায়, পার্লারো সাজতে লাগতো না। আমি তোমারে বুদ্ধি দিতাছি, তুমি আমি ঘরো সাজিয়া যাইবায়, আর সবে দেখবো, চাকমাক চাকমাক হইব, বুঝছো? ও পার্লারে গেলে কয়েক পাতলা পাউডার মাখি দিব, আর পুন্ডুসুন পান্ডুসুন কিতা একটা মারে, ওটা মারে দলা কইলা দিল, মানে টুনি লাইট জ্বালাই দিল। এই টুনি লাইট তুমি ঘরো জ্বালাইতে পারবায়, বুঝছো? তুমি ঘরো পাউডার আছে, আমি পন্ডস পাউডার আনিয়ে রাখছি, এক বছর হইছে বোধহয় মাত্র, এখনো ডেট ওভার হইছে না, আমি দেখছি। ওটা মুখো তুরা মাখবা, আর লিপস্টিক করা করবা, আর ওটা দিয়া চলি যাইব।
মা, ইটা কিতা কইরা আপনি? ইটা এখন চলে নি কিতা?
আরে কিতা কও ওইটা ওখন চলতো না। শুনো, দুপুরে রান্ধিছিলাম গ্যাস বাঁচাইবার লাগে চুলার মধ্যে, ও চুলার মধ্যে যে রাঁধছি যে কড়াই, ও কড়াই নিচে নে বেজন ছালি জমছে, ও ছালির থেকে তুরা লইবাই, লইয়া চৌকর তলে লাগাইবাই। আমি শিখাইয়া দিতেছি তোমারে কিরকম সাজন সাজতে লাগে, বুঝছো? শিক্ষা রাখো, খালি পয়সা কত উড়াই দিলাম আর ফ্যাশন হয়ে গেল, এইটা ফ্যাশন হয় না, বুঝছো নি? আমি কিরকম কিপটামি কইরা কইরা সংসার চালাইছি আমি জানি। আমার ঘরো থাইকা তুমি পয়সা এরকম উড়াইতে পারতাই না।
মা, এটা আপনার জমানায় চলতো, এই জমানায় এটা চলে না।
আমি যেটা কইয়া দিছি এটা করবে, আমার লগে তর্ক করবে না বৌমা, কইয়া দিলাম, জানাইয়া দিলাম। আমার ঘরো থাইকা তোমার পয়সা খরচ ওইরকম উড়ানিতে চলতো না, আমি জানাইয়া দিছি, মনে রাখবা। বেরো আইছে।
আমিও লুকাইয়া গেলু সাজিয়া আইমু গিয়া। আমি বালা বালাই কইছি না করছো তো, ওখন আমি দেখো আমিও গিয়া রেডি হইয়া আইমু। মাইকো যাই গিয়া, তাই আবার পাই কি না গরো কি জানি, এখন তো আবার কোন দিকে আবার সাজানিত গেছে গিয়া নি জানি না। ও ববিদি, ও ববিদি।
কিতা গো বৌদি, অত হুলস্থুল করে এখানে কিতা হইছে?
আরে আমার শাশুড়ি ঘরো, আমি লুকাইয়া বাইরেছি। আজকে বিয়ার একটা নিমন্ত্রণ আইছে, মানে আমি যাইতাম। হ্যাঁ। তে ওইটা লাগি একটু সাজাইয়া দিলে বালা আসলো। তোমার কোনো দিকে যাওয়া আছে নি এখন?
না, আমার তো কোনো দিকে নাই, বিকালে আছে একটা অর্ডার।
আমার একটু পার্টি একটা মেকআপ করিয়া দিতায়, আমার শাশুড়ি যাতে জানতে না পারে।
কেনে গো, কিতা?
না, থ্রেডিং করতো তাই 20 টাকা এগু তাই মানে জানের দরে, এর লাগি আমি ঘরো ব্লেড দিয়া করতাম, বুঝছো? আর আজকে আমি তুমি আমার একটু সাজাইয়া দিও, যদি জিগায় কত দিয়া সাজছে, তে কইও 800 টাকা দিয়া সাজছে।
আচ্ছা, ঠিক আছে, অইবো। আও, আও, ঘুরো।
একটু তাড়াতাড়ি করিও, হ্যাঁ, একটু সুন্দর করে সাজাইয়া দিও।
অত মাখর কেনে গো তোমার শাশুড়ি?
যাই না গো, অনলাইনে একটা কিছু আনাইতে পারি না, একটা শখ পুরা করতে পারি না। যদি আনাইও ওই বান্ধবীর কাছে এখানে গিয়া ইয়ে করে অ্যাড্রেস দিয়া তাইরে দিয়া ছুটাইলাই।
ইস, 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 ইস।
যে
মরার সময় কিতা লইয়া যাইতা গো?
যাই নাস্তা ঘর উঠাইয়া নিবো গি।
বেলা কয়টা বাজের দেখো, কোন বেলা বাইরে গেছে মহারানী, একটা বার মুখর কথা কইয়া গেছে না, তাই কই যার।
যে সুন্দর সাজাইয়া দিছো গো।
ঠিক নি? ভালা লাগছে নি?
হ্যাঁ, আমার তো খুব ভালা লাগছে।
আচ্ছা, আচ্ছা।
যাই, আমার শাশুড়ি মনে হয় অপেক্ষা করিয়া রইছে।
ফোনর উপরে ফোন করম, একটা বার ফোন তুলে না। বুড়ি বেটি একটা ঘরো পইড়া রইছে, শাশুড়ি বলে তাই গণ্য করে না।
কই গেছে?
ও মহারানী, আইছো?
মা, তুমি কিতা করলে মা এখানে?
ই কি বেশ ধরছো? গেছো কুরুন্ডি অইয়া, আইছো দেখি পরীর মতো অইয়া। কই গেছলাই তুমি, হ্যাঁ?
মা, আমার না আজকে একটা ইয়ত বিয়া পার্টিতে একটা যাইতাম আইছে, এটার লাগি একটু গিয়া মা রেডি হইলাম।
যে সাজ ধরছো রে মা, ই সাজো তো মনে হয় বেজান বেজান টেকা ফালাইয়াইছো। কত টাকা ফালাইছো ই সাজানোর পিছনে? আটা ময়দা যে মাখছো কয় কেজি, কত টাকা নিছে?
না গো মা, বেশি টাকা দিছি না গো মা। হ্যাঁ, বেশি না, ওই যে উপরে যে মেয়েটা যে ববি যে, তার কাছে গিয়া চাচ্ছিলাম, বেশি টাকা নিছে না গো মা। আমি চিনা জানা দেখি আমার কাছে 500 টাকা নিছে মা।
500 টাকা দিয়ে আইছো? মাই মাই রাধা গোবিন্দ, ই 500 টাকা দিয়ে এক মাস টানন যায়, তাই 500 টাকা দিয়ে হাজিয়ে আইছে। আমারে কইলে না কেনে? ঘরো আটাও আছলো, ময়দা আছলো, আমি মাইখা দিলাম অনে। এখন আর ফুরিন্তর সাজগোজ শেষ হয় না, তার স্টাইল। আচ্ছা, দাঁড়াও সেই, 12 হাতর শাড়ি পরছো, তোমার শরীর ঢাকে না, এক সাইড খোলা কিতা লাগিয়া? এক সাইড খোলা কিতা লাগিয়া? হ্যাঁ?
না মা, আজকে এই জমানাত এরকম স্টাইল করে গো মা, এটার লাগি আমি এরকম লাগাইছি।
স্টাইল? হ্যাঁ? স্টাইল কইও না। মানুষর তো তফাতটা বুঝো, তোমরার জমানার আর আমরার জমানার। আমরার জমানার শাড়ি দিয়া শরীর ঢাইক্কা অতখান অতখান ঘুমটা দিয়া তবু চিনতো অমুক বাড়ির বউ যায়। আর তোমরা ইতা ফ্যাশন কওনি তো। মানুষর কাপড়ে চুপড়ে মানুষর বংশর পরিচয় দেয়, ব্যবহারের পরিচয় দেয়, বুঝছো? কাপড়র চুপড়ে, হ্যাঁ, এক সাইড দেখাইয়া ফ্যাশন হই গেলে এটারে কয় না বালা মানুষ, বুঝছো? নারী হইছো নারীর মতো থাকো, সানি লিওন বনাত যাইও না। কই দিলাম, আমার বাড়িতে ইতা চলতো না। আর কপালর মতো ফুটা নাই কিতা লাগিয়া? ফুটা কিতা পার্লারর বেটিয়ে খাই লাইছে, 500 টাকা দিয়ে সাজাইছে কই থেকে, হ্যাঁ?
মা, ভুল হইছে, ভুল হইছে, আর এরকম করতাম না। কখন হইছে? ঠিক আছে।
পিছন দিক দেখি, পিছন দিক ঘুরো, পিছন দিক ঘুরো, ঘুরো, ঘুরো। এই পিঠি খান অতখান খানে খালি। পিঠ কিতা অনো ফুটবল একাডেমি বানাইছো যে মানুষ ইয়ানো ফুটবল খেলতো, হ্যাঁ? পিঠ সিট ঢাকো গিয়া আর ফুটা দেও দিয়া সামাজিক মেয়ে বনিয়া যাও, ঠিক আছে? নিজের পরিচয় আনার লগে আধা লেংটা হইতে লাগতো না, সব শরীরের কাপড় ঢাইক্কা ঢুইক্কা পুরো সমাজও বাইরিবায়।
আচ্ছা মা, ঠিক আছে, আমি সবকিছু ঠিক করিয়া যাইমু গিয়া, কপালে ফুটাও লাগাইমু মা, আমি সব ঠিক করিয়া যাইমু গিয়া। হ্যাঁ।
লবণর পইতা লাগে না, ই যুগর লগে চলার হইলে বালা মতে চলো, আর নাইলে একবারে ঘরো বইয়া হাতে পায়ে বাইন্দা চকির তলে ঢুকাইয়া থইমু, তবে ফ্যাশন দেখাইতাম না।